দুটো মানুষের নিশিযাপনের গল্প নিয়ে সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে প্রদর্শিত হল কঙ্কনা চক্রবর্তীর শর্ট ফিল্ম রি রুটিং। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম আমরাও। চলুন দেখে নিই সেই ছবির স্পেশাল স্ক্রিনিং।
একটা সন্ধেবেলায় বা একটা রাত্রেবেলায় দুজন অপরিচিতের মধ্যে দেখাশুনো দেখা হচ্ছে এবং ভোরবেলার মধ্যে একটা পরিবর্তন দেখা দিচ্ছে, সেটা খুব খুব সাটলি বলা হয়েছে। একেবারে যে মানে চোখ দিয়ে এখানেতে মানে খোঁচা দিয়ে বলা তা নয়, কিন্তু গল্পেতে যেটা হয়েছে সেটা খুব ভালো, দেখতে ভালো লাগে, আমার মনে হয় উপভোগ করতেও ভালো লাগবে। But it's not always a very pleasant film, কিন্তু ইট ইটস ভালো, পরিণতিটা ভালো, বেশ দেখে ভালো লাগবে। But the more than anything else, it is a very different kind of film. আমি নিজে অনেক শর্ট ফিল্ম দেখেছি, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, আমি কিন্তু ঠিক এরকম শর্ট ফিল্ম দেখিনি।
আমার ছবিটা দেখে খুব ভালো লাগলো। As a part of the film industry, I would like to welcome Kankana as a fresh, young part of us. এরকম আরো ছবি হওয়া উচিত, but or sensibility is little European, little Indian, মেলানো মেশানো, and it, it is very wonderful কি একটা অল্প বয়সী মেয়ে এত ম্যাচিওরলি ভেবেছে, ও স্ক্রিপ্ট লিখেছিল, নিশ্চয়ই she must been in charge of lot of things, but তা সত্ত্বেও অনেক সাজেশনস নিয়েছে, but her knowledge of lighting is excellent, excellent. Black and white ছবি, color ছবি, doesn't matter as long as you get what you want, your thought across to the audience. And আমাদের একটা ট্রেডিশন আছে অফ সুব্রত মিত্রর ফটোগ্রাফি, বি কে মূর্তি, আনোয়ার সাহ, অনেকের। We have wonderful cameraman, Ashit Sen, cameraman, director. So she's following in that path by making a lot of impact with a black and white. This is a misconception. আজকে ওরা নাকি লিখেছে I don't want to do mother roles. আমি শুরু থেকে, that's about twenty, twenty-five years ago থেকে mother roles করেছি, or a single woman or মাসি, it doesn't matter, character roles. But what I meant was, আমার দুই মেয়ে অভিনয় করে, so I would like to work with them as their mother, and কাজ করেওছি সেরকম। So it's not that আমি তোমার মা হতে চাই না বা মৌসুমীর মা হতে চাই না, no. It's I want to be with my daughters, who I think are very fine actresses, দুজনে ওদের সাথে কাজ করতে চাই। বাট আমি একটা বাচ্চা মেয়ের সাথে কাজ করলাম, নামটা ভুলে যাচ্ছি, সুস্মিতা। She was very bold and she was very confident and আমাকে খুব দেখাশোনা করতো। She was very respectful, so it really makes no difference. Mother role নয়, but it was almost like a mother role.
ওটা যদি খুব সংক্ষিপ্তভাবে আমাকে বলতে, যদিও এটা স্বল্প দৈর্ঘ্যেরই গল্প, দুটো অচেনা মানুষ যারা একটা যাত্রায় বেরিয়ে পড়ে এবং দুটো একেবারেই কন্ট্রাস্টিং ক্যারেক্টার যাদের এই যাত্রাটা শুরু হয় এবং তারা তাদের ক্লস্ট্রোফোবিক লাইফ থেকে কিভাবে একে অপরকে রিরাউট করতে পারে বিভিন্ন ঘটনার মাধ্যমে, সেটা নিয়ে গল্পটা। এবং এই গল্পটার একটা জিনিস হচ্ছে যে আমাদেরকে শেখায় যে যতই সিচুয়েশনের হার্ডশিপ থাকুক না কেন, এমপ্যাথি এবং রিডেমশন এই জিনিসটা পসিবল হতে পারে। আমার অ্যাকচুয়ালি এখন মনে হয় তিনটে প্রজেক্ট করার পরে যে যখন আমি ডিরেকশন এবং অ্যাক্টিং একসাথে করছি, at the end of the day আপনি কিন্তু একটা ডিরেক্টর হয়েই থাকছেন, কেন গল্পটা আপনিই একমাত্র পুরোটা জানছেন, অ্যাক্টারকে প্রতিটি মুহূর্তকে নিয়ে ভাবতে হচ্ছে। তো তার ফলে কি হচ্ছে, যখন আমি ডিরেকশন করছি তখন আমাকে ভাবতে হচ্ছে আমাকে এই অ্যাক্টরকে ছাড়তে হবে, এই অ্যাক্টরকে ছাড়তে হবে, তাদেরটা আগে শেষ করে যখন আমি আমারটা করছি তখন আমি ওভার থিঙ্কিং করতে যাচ্ছি না, প্রথম অ্যাক্টরটাকেই যা বেরোচ্ছে সেটাই বেরোচ্ছে। এবং আমি বুঝতে পারছি দেখে যে আমার যে স্ট্রেস লেভেল ছিল যা ছিল সেইগুলোকে নিয়ে আমি ঢুকছি এক একটা সিনে। তো আমার মনে হয় যে ডিরেকশন অ্যান্ড অ্যাক্টিং আমি খুব এনজয় করি যদি গল্পটা আমার লেখা হয়, because subconsciously কোথাও একটা গল্পটা গেঁথে আছে মাথায়। এটার একটা স্ক্রিনিং আমাদের হয়ে গেছে একুশ তারিখে কল্পনির্ঝরের তরফ থেকে, ওপেনিং ফিল্ম ছিল ম্যাক্স মিউলার ভবনে। আজকে হচ্ছে এসআরএফটিআইতে প্রিভিউ থিয়েটারে। এরপরে আমাদের স্ক্রিনিং এর জায়গা হচ্ছে গৌহাটি আর বম্বে হোপফুলি অ্যান্ড দিল্লি, আর তারপরে festival run and hopefully O T T platforms.
Kankana খুব ইন্টারেস্টিং একজন অভিনেত্রী এবং পরিচালক। আমি ওর সঙ্গে অভিনয় করেছি শব্দ জব্দতে, একসঙ্গে করিনি বাট ওটাতে উনি ছিলেন। এবং কঙ্কনার সঙ্গে আমার অনেকবার অনেক কিছু নিয়ে ডিসকাশন হয়েছে এবং কঙ্কনা খুব ইন্টারেস্টিংলি একের পর এক শর্ট ফিল্ম বানিয়ে যাচ্ছে এবং যেভাবে উনি সবাইকে ডেকে মানে সেই সিনেমাটা যখন কেউ আর্ট হিসেবে নেয় না তখনই এরকম ছোট ছোট ছবি বানাতে পারে এবং খুব ইন্টারেস্টিং ছবি বানায়। তো আমি rerouting আবার Barun chanda স্যার আছেন, তো আমাকে তো ছবিটা দেখতেই হবে, সো আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই।
খুব ইন্টারেস্টিং একটা শর্ট ফিল্ম, আধ ঘন্টার কাছাকাছি দৈর্ঘ্য, বাট তার মধ্যে আমরা তো সারাক্ষণ একটু গল্প খুঁজি যে কোনো জায়গা থেকে। বেশ কিছু মানুষ আছেন যারা অন্য কিছু দিক খোঁজেন, আবার দর্শক হিসেবে যখন কোনো কাজ দেখি তো তখন সেখান থেকে খুব সোজা কথা আমরা একটা গপ্প খোঁজবার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে বলা যে কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা যিনি করেছেন কঙ্কনা, she is wonderful. পরিচালক হিসেবে তার কাজ সেটা দুর্দান্ত, আর অভিনেত্রী হিসেবেও তিনি খুব ইন্টারেস্টিং কাজ করেছেন এবং যেটা চমকে দেওয়ার মতো পারফরমেন্স, আমাদের সবার রেসপেক্টেড, বহু দিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন অভিনেতা। বলা যায় না যে এক একটা ফিল্মের ফিল্ম ইন্ডাস্ট্রির আভিজাত্য কৌলিন্য কেউ কেউ বজায় রাখেন, তো সেরকম কিছু অ্যাক্টরের মধ্যে আমাদের Barun chanda বাবু তিনি তো আছেনই, কিন্তু এবার পরিচালক কঙ্কনা তিনি নতুন করে যেন আবিষ্কার করলেন বরুণ চন্দকে। আমার মনে হয় যে এই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যদি কেউ গুরুত্বপূর্ণ কেউ যারা কাস্টিং এর সঙ্গে জড়িয়ে থাকে, তারা যদি এখানে আসেন তখন আবার তারা বরুণ চন্দকে যেভাবে দেখেছেন তার থেকে আরো অন্যরকম ধারণায় ভাববেন। বলতে কোনো দ্বিধা বা লজ্জা নেই, অধিকাংশ সময়তেই আমাদের এখানে বাঞ্চ অফ পাওয়ারফুল অ্যাক্টার্স থাকা সত্ত্বেও তাকে দেখে পরিচালকের আগের কোনো সিনেমায় বা অন্য কোনো কাজে যেমন মনে হয় ক্রমাগত সেই ধরনের রোলেই রিপিট করে যান। এক্ষেত্রে বোধহয় এটা করলে কিন্তু পরিচালকের মেধা কম, এটা লোকে ভাবেন। আবার অনেক সময় প্রযোজকও আছেন, তিনি ইনসিস্ট করেন পরিচালককে যে না, আগে যেটা করেছিল ওটাই সেফ। একদমই নয়। এই সিনেমাটা প্রমাণ করে সেটার। এই ফিল্মে খুব গুরুত্বপূর্ণ, খুব ছোট কোনো সংলাপ নেই, একজন ওয়ান্ডারফুল অ্যাক্টর রয়েছেন আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন, Pradeep Bhattacharya. সবটা মিলিয়ে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা অদ্ভুত রকমের পরিবেশ তৈরি করা হয়েছে। ফিল্মটা কালার নয়, black and white. Black and হোয়াইটের মধ্যে দিয়ে আরো অনেক বোধহয় রহস্য ঘনীভূত হচ্ছিল। আমাদের মনের ভুল কোনটা, আমাদের ইচ্ছা কোনটা, সবটাই মিলেমিশে যায়। আমার মনে হয় যে যারা ভালো শর্ট ফিল্ম দেখেন তো তারা এই রিরাউটিং বা রিরুটিং বলে কঙ্কনা ডিরেকশনে যে ফিল্মটা সেটা দেখবেন, সবার নিশ্চয়ই ভালো লাগবে।
ফার্স্টেই বলবো আমার খুবই ভালো লাগছে। বাইরে এই যে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে বা এই যে এত ভালো ফিলিং হচ্ছে বলেই ঢুকেছিলাম, তখন অতটাই গরম ছিল। So that is exactly the emotional range also, কারণ যখন ভেতরে ঢুকছিলাম জানতাম না যে কি দেখছি, অফকোর্স জানি ভালো সিনেমা দেখবো, বাট একটা আনসার্টেনিটি নিয়ে ঢুকেছি। বাট এই যে বেরিয়ে এই আরামটা, এটা কিন্তু একটা ক্রিয়েটিভ আরামও বটেই, because it's a beautifully shot film. First হচ্ছে মনোক্রোমে শুট করা, so it's entirely black and white. এটার I have to say, এটার সাউন্ড ডিজাইন খুবই সুন্দরভাবে করা, যেটা বলছিল অনেক কিছু শেখার মতো, যে because it's a four is to three format, তো ওরা খুবই চেষ্টা করেছে সেন্ট্রালাইজ সাউন্ড মিক্স করার, which make sense technically. But এই পুরো টেকনিক্যাল জিনিসটার থেকে বেরিয়ে এসে যদি আমি as a as an audience, as someone যে একবার সিনেমাটা দেখছি, my mother also came to To see this film and she loved it. যেই শেষ হলো, she was like, wow, এটা তো অন্য রকমের কিছু একটা। So that is the thing, indie cinema, indie directors, নতুন directors. I won't classify her as a নতুন ডিরেক্টর, অনেকদিন ধরে কাজ করছে, বাট আমার মনে হয় it's very important to support এরকম ফিল্মস, এরকম এক্সপেরিমেন্টাল কাজ, and not just experimental, it's a good story, well directed and সিনেমাটোগ্রাফিও খুবই সুন্দর। মানে আলাদা করে আমার আর কিছু বলার নেই। And Konkona, I think the entire team, best of luck. তোমরা খুব ভালো করে কাজ করো অ্যান্ড হোপফুলি কোনোদিন আমরাও একসাথে কাজ করবো, I guess. And আরেকটা জিনিস, মানে I think as an as someone who probably in her future wants to direct something বা যদি কিছু করতেও চাই, I think to see such a young person, to have Barun Chanda sir as the cast, মানে that means that it is possible. So আমিও এই সময় দাঁড়িয়ে আমি যখন ওকে দেখি এগুলো অ্যাচিভ করতে, আমার মনে হয় যে ওকে, why not, তার মানে পারবো, চেষ্টা করলে কেন নয়। So she is an inspiration to all of us and all the best to her and her entire team.
ছবির এই স্পেশাল স্ক্রিনিংয়ে বিশেষ অতিথি হিসেবে দেখা মিলল Moonmoon sen ও rudranil ghosh এর। তাছাড়াও ছিলেন ছবির কলাকুশলীরা। কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে।